আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিপি বাচ্চাদের জন্য। এটি হচ্ছে কর্নার চেয়ার। এটা হচ্ছে আমরা এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি চার চাকার, এবং কি এটা হচ্ছে ফাইবার চাকাগুলা। এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে চেয়ারটি দেখাবো এটা আমরা ম্যাপে ইঞ্চি টেপ দিয়ে দেখাবো। তো দেখুন এটার সাথে কি কি থাকছে। এটা হচ্ছে একটা টেবিল, টেবিলের সাপোর্টের জন্য একটা সাপোর্ট, তারপরে হচ্ছে বেল্ট। দেখুন এই বেল্টগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল এবং কি বাচ্চাকে যেই অরিজিনাল ভাবে যেই সিপি বাচ্চাদেরকে সাপোর্ট দিতে হয় এই বেল্টটির সাহায্যে আপনারা সাপোর্ট দিতে পারবেন। এবং কি একটা হচ্ছে বুকে এই একটা বেল্ট আমি খুলে দেখাচ্ছি, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, একটু লং হতে পারে। এটা হচ্ছে পায়ের আর এটা হচ্ছে আপনাদের বুকে, বা আপনার উপরে যেতটুকু সাপোর্ট প্রয়োজন আপনারা সাপোর্ট দিতে পারবেন। তো এই বেল্টটি আমরা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা। আমরা একটু ফাইবারের চাকাগুলো দেখাচ্ছি। দেখুন এই চাকাগুলো কিন্তু আপনার মুভমেন্ট করবে, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এখন এই প্রথম আমরা দিচ্ছি হচ্ছে চারটি চাকা সহ এই কর্নার চেয়ারটি। এই কর্নার চেয়ারটির দাম সহ বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা এখন দেখাচ্ছি ম্যানেজমেন্ট ট্যাব দিয়ে যে এটা কত ইঞ্চি বা কত ইঞ্চি হতে পারে একটা কর্নার চেয়ার। দেখুন ভিডিওতে আমরা একটু ভিডিওটা খেয়াল করে দেখবেন। দেখুন এটা হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম যেগুলো আপনারা পান হয়তো বা 17 বা 17.5, আমাদেরটা দেখুন 19 ইঞ্চি। এই প্রথম আমরা বাংলাদেশে দিচ্ছি, physio medical supply আপনাদেরকে দিচ্ছে এরকম চেয়ারগুলা। এইরকম সিপি বাচ্চাদের যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন খুবই সাশ্রয় দামে, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন। তো দেখুন আমরা যেগুলো মেপে দেখাচ্ছি খুবই কমফোর্টেবল, এবং কি আপনারা কিভাবে আপনারা অরিজিনালগুলো চিনবেন। বাজারে অনেক সময় দেখা যায় যে আপনাদেরকে এই ছোট চেয়ারগুলো দিচ্ছে, তখন বাচ্চাদের যে সাপোর্টের প্রয়োজন এই সাপোর্টটা আপনারা ক্লিয়ারভাবে পান না। তা আমরা একে একে দেখালাম, এখন আমরা দেখাবো এই চেয়ারটা কিভাবে আপনারা সাপোর্ট বসাতে হবে। দেখুন এখানে যদি বাচ্চা বসে তারপরে এই দুই পায়ের মাঝখান দিয়ে এই সাপোর্টটা দিতে হবে। তারপরে হচ্ছে আপনারা এই টেবিলটা দিতে হবে। টেবিলটা হচ্ছে বাচ্চাদের যে খাবার খায় বা যে কোনো জিনিস করতে আরামদায়কভাবে এটা ব্যবহার করা হয়। তো আজকে যেই প্রোডাক্টটা দেখালাম এই প্রোডাক্টটা খুবই কমফোর্টেবল। এই প্রোডাক্টটা রেড কালারের হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। physio medical supply র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।